দেবাক না এটা মনে হচ্ছে লাস্টে যাইবে তারা গাড়ি আছে হবে। আর ওই বিটা দাবাত দেয় না, উনি ওই গাড়ি ড্রাইভার যেটা লাগাইতেছে। হ্যাঁ, হে আইছে, হে আইছে, ওই যে ধরছে। ও যাবে এটা স্ট্যান্ডে, ডাইরেক্ট স্ট্যান্ডে যাবে এটা না?
এই স্ট্যান্ডে লাও, স্ট্যান্ডে লাও।
ও টাইনে যাবে এটা, এটা।
গাড়িতে ঝামেলা হচ্ছে গাইস,
গাড়ি লাগাই না।
সময়ের দাম নাই, কি বাল শুরু করছে।
গাড়িগুলো সব রেডি করো। মুন্সিবাজার পার হয়েছে গাইস। তো এই জায়গা আবার যে ঝামেলা লেগে গেছে।
এই জায়গা আবার ঝামেলা, এই জায়গা আবার মিটমাট করতেছে।
কি হয়েছে? কেল্লা ফতে না?
60,000-এ ডান। ঝামেলা I think.
না না, কোনো কথাবার্তা বলিয়েন না। আমরা কি করেন, আল্লাহ আল্লাহ করেন, যাই চালিয়ে। গাড়ির পাট ভেঙে গেছে, এইটার
প্রীতমদার দোষ, প্রীতমদার দোষ, সব দোষ প্রীতমদার।
উফ গাইস, আসলে এই যে বাসের যে আপনারা মানে এই যে একটু আগে যে ভিডিওগুলো দেখছেন, এই যে ক্লিপগুলো দেখছেন, এটা আর কি মানে আমি ওই দিনকে আইসে রাতের আমি শ্যুট করতে পারিনি। এটা হলো তার পরের দিনের, আমি হলো লাস্টে জাস্ট আউটরোটার জন্য আমি এই ক্লিপটা করা। তো মূলত আসলে মানে আসলে বাংলাদেশের তো কোনো রুল নাই, একদম মানে জেনুইন কথা যেটা। আর don't mind, গরম অনেক, খালি গায়ে আর কি মানে আউটরোটা দিতেছি। যাই হোক, যেটা মূল কথা, আসলে এরকম ভোগান্তিতে কোনোদিন পড়ি নেই, ঠিক আছে। একদম মানে থার্ড ক্লাস একটা বিষয় নিয়ে আসলে মূল কাহিনীটা হয়েছে কি, আমি আপনাদের বলি একটু। আমি যে বাসে উঠছিলাম, বাসের নাম হচ্ছে সপ্তবর্ণা। তো ওই বাসটা হইতেছে I think একটা ট্রাকরে মাইরে দিছে। হ্যাঁ, তো ওই ট্রাকের হয়তোবা পিছনে যে অ্যান্টি কাটার যে লাইট থাকে, ওই লাইটটা ভেঙে গেছে। তো ট্রাকের যেমন ক্ষতি হয়েছে, মানে বাসেরও ক্ষতি হয়েছে। পিছনের যে বক্সগুলো থাকে, যেখানে যে ব্যাগ ব্যাগ রাখে প্যাসেঞ্জাররা, ওইটা ভেঙে গেছে। আমি কয়েকবার শব্দ পাইছি, ভাঙ্গা পার হয়েছে, একবার শব্দ পাইছি, ঘুমাইনো ছিলাম, চোখে ঘুম ছিল, আমি ওইভাবে ইগনোর করে দিছি। প্রায় পরাপর একবার দুইবার তিনবার হয়েছে শব্দটা। রাত্রে মানে মানে মানুষ পাগল হয়ে গেছে। আর বাঙালি না, কেউ মানে নিরিবিলি না, সবাই খাড়াই দেখতেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আচ্ছা আপনারা কি করবেন দিয়ে আমারে বুঝেন, সেই মানে পুরা দেখছেনই তো আপনারা ক্লিপ, পারলেই মানে সবাই হুরুস্তুল লাগাই দিছে। পরে সেই একে তো জ্যাম, দ্বিতীয়ত ড্রাইভার খুবই মানে মারাত্মক নুব ড্রাইভার, ঠিক আছে। ভাঙ্গা ভাঙ্গা ছিল রাস্তা, এটাও মানি, কিন্তু তারপরও যদি টেকনিক জানা থাকে আসলে বহুত বাসে উঠছি এইরকম ভাই জীবনে মানে ভোগান্তিতে পড়িনি কোনো দিন। খুব বিরক্তিকর একটা বিষয়। কালকে রাতে টায়ার্ড ছিলাম, এই কারণে আর শ্যুটটা নিতে পারিনি। পরে তারা হলো ওই মুন্সিবাজারের ওই এসে আইসে পেট্রোল পাম্পে আইসে ওই জায়গায় এসে হলো কী করছে, এখন তারা গোল মিটিং করবে। কী পরিমাণ থার্ড ক্লাস চিন্তা করেন। এখন ওই জায়গায় তারা গোল মিটিং করবে, প্যাসেঞ্জার খাড়া করে রেখে, মানে আমাদের সময়ের কোনো দাম নেই। রাতে যে আমার এই যে এলো টিকিট, আপনাদের আসতেছি না জানি না, এই যে আমি বলবো আপনারা আর যাই হোক এই সত্যবানায় উঠেন না। আমার সাবস্ক্রাইবার কম, আমার কথা বিশ্বাস হবে না আপনাদের, কিন্তু যারা যারা দেখবেন এই ভিডিওটা অন্তত প্লিজ উঠেন না। খুবই মানে কেয়ারলেস এরা, মানে এরা না কেয়ারলেস ভাই, সত্যি কথা। আমি মানে এর থেকে ঢাকায় যে লোকাল যে বাসগুলো চলে লোকাল, এই যে ধরেন এই গুলিস্তান থেকে বসুন্ধরা যাওয়ার বা এ মানে যে লোকাল যে বাসগুলো, এগুলো অনেক ভালো সার্ভিস দেয় এদের তুলনায়, ঠিক আছে। তো এই আর কি, মানে তারপরে তারা আর কি যে গোল মিটিং করছে, এখন যাদের লাইট ভাঙছে ট্রাকওয়ালাদের, তারা ক্ষতিপূরণ চায় কত হাজার শুনবেন? প্রথমে বলে যে 60,000, 60,000, একটা দুটো না, 60,000 শুনে অর্ধেক নামা ধরছিল প্যাসেঞ্জার। পরে আবার একটু কথাবার্তা হয়েছে, সে 60,000 কোথায় সে ঠেকছে জানেন? 2,000-এ। তো এইটুকু একটা সামান্য একটা নিয়ে ওরা নিজেরা নিজেরা পারলো না, মানে প্যাসেঞ্জাররা যারা ছিল তারা সেইতে গেছে, গালাগালি করতেছে, মানে একদম মা বোন নিয়ে গালি গালি দিতেছে, মানে পুরা চাইতে গেছে প্যাসেঞ্জাররা। তারপরে তারা এসে এলো ই করতেছে, মানে সলিউশন বাই করলো 2,000। এইটা কোনো কথা? এইটার জন্য ফরিদপুর আসতে, মাদারীপুর থেকে ফরিদপুর আসতে আপনারা যারা যারা জানেন তাদের বলতেছি, আমরা কিন্তু ফরিদপুর মেন শহর মানে মাদারীপুর মেন শহর থেকে উঠিনি, উঠছিল মস্তাপুর থেকে। তা মস্তাপুর থেকে 5টার গাড়িতে উঠছি। 5টার গাড়িতে যদি আমরা মাদারীপুর থেকে মস্তাপুর থেকে যদি উঠি, হ্যাঁ, 5টার সময় ছাড়ছে বাসটা, সর্বোচ্চ কত 5-6, 7টার ভিতরে আমরা ফরিদপুরে থাকার কথা আমাদের। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এই কারণে হয়তো মনে হইতে পারে যে অনেক রাত হয়ে গেছে, কিন্তু সর্বোচ্চ 7টা কি 7:30, এর বেশি তো লাগার কথা না। সেই জায়গা রাত 9টা বাজছে ফরিদপুর আসতে আসতে, বুঝছেন তো? বাংলাদেশে তো মানে আগের থেকেই কোনো রুল ছিল না, কোনো রুল সিস্টেম কিচ্ছু নাই এদেশে। এ নিয়ে বেশি কিছু বলাও যাবে না আমার। যাই হোক, দোয়া করি আপনারা সেফলি জার্নি করেন। আর মানে এইসব বাস যেটা বললাম, এইসব বাস আপনারা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? যে এইসব বাস আপনারা অ্যাভয়েড করেন, উঠেন না এইসব বাসে, ঠিক আছে? এই সব তো না, এটা আর উঠেনই না, এগুলো আর উঠা দরকারই নেই। অনেক কথা বলে ফেললাম, দেখাবো অন্য অন্য কোনো ভিডিওতে। দোয়া করেন, আর আপনাদের জন্য দোয়া করি আপনারা সেফভাবে যেন সুস্থ থাকেন, সতর্ক থাকেন, আর ভালোভাবে আর কি এসব বাস থেকে আর কি দূরে। আল্লাহ হাফেজ।